আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি উজামপুর। উজামপুর একদম মেন রাস্তার একটা প্লট পরেই একটা চমৎকার একটা জমি। এই জমিটা আমি আপনাদের কাছে দেখাবো। আমি অলরেডি জমিতেই আছি। চমৎকার একটা জমি, যারা নাকি বাংলো বাড়ি করতে চাচ্ছেন অথবা ইন্ডাস্ট্রি করতে চাচ্ছেন অথবা গরুর ফার্ম, এই ধরনের কোনো একটা প্রজেক্ট করতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট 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 একটা জমি হতে যাচ্ছে এটা। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে এই জমিটার, অর্থাৎ এই আঠারো কাঠার এই জমিটার পুরো ডিটেলস তুলে ধরব। যেহেতু অলরেডি বাউন্ডারি করা আছে যেহেতু অলরেডি বাউন্ডারি করা আছে আপনারা অব একদম সহজেই এই জমিটার ডিমার্কেশনটা আপনারা বুঝতে পারবেন। আমি ড্রোনের মাধ্যমে পুরো ভিডিওটা, পুরো আজকের এই ভিডিওটা তুলে ধরব এবং একটু ডিটেলসে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি আবারও বলছি, আমি আছি উত্তরখান উজামপুরে। আমি আজকে আঠারো কাঠার একটা চমৎকার একটা ইন্ডাস্ট্রি করার বা গরু ফার্ম করার বা যে কোনো একটা ফ্যাক্টরি করার একটা চমৎকার একটা জমি দেখাবো। আসছে একটা বিরতির পর, বিরতির পরে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু একদম জমির মাঝখানে অবস্থান করছি। এটা হচ্ছে আঠারো কাঠার জমির, আর অলরেডি জমিটার একটু দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে জমিটার বাউন্ডারি, এই যে এই যে বাউন্ডারি। এবং আপনারা চাইলে এই যে একটা এই অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে চমৎকার করে অ্যাঙ্গেল দিয়ে কিন্তু উঁচু করে এটাকে সেট আপ করা হয়েছে। আপনারা যদি চান এটাকে আরও উঁচু করে আপনারা পুরো পুরোটাকে একদম উঁচু করে দিবেন, সেই ক্ষেত্রে করতে পারেন। তবে বাউন্ডারিটা কিন্তু এই যে এই জায়গায় কিন্তু অর্ধেক, আর ওই পাশটা আমি আপনাদের দেখাই, আপনারা একটু আসেন, এই পাশটা কিন্তু আরও বড়, একটু খেয়াল করবেন, এই পাশটা কিন্তু আরও উঁচা উঁচা করে বাউন্ডারি করা হয়েছে, অর্থাৎ দশ ফিটের চাইতেও উঁচু করা হয়েছে। এই যে এই যে এই সাইডটা একটু খেয়াল করেন আপনারা, এই পেছনের পাশটা কিন্তু বেশি উঁচা করা হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জমিটার আশপাশটা, পরিবেশটা একদম শান্তশিষ্ট। শান্তশিষ্ট বলতে আপনারা এই জায়গায় যেহেতু যাতায়াত ব্যবস্থা ভালো, আপনারা আবদুল্লাপুর থেকে খুব সহজেই একদম কোথাও কোনো ধরনের কোনো কোনো রাস্তার কোনো ভাঙাচোরা নাই, ক্লিন একটা রাস্তা। এই রাস্তা ধরে আপনারা একুশ ফিটের রাস্তা ধরে আপনারা ঠিক জমির সামনে কিন্তু ষোলো ফিটের রাস্তা অলরেডি আছে। আর যেহেতু লোকেশনটা এবং স্কোয়ার একটা জমি, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু রাউন্ড আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন পুরো জমিটা কিন্তু স্কোয়ার এবং পুরোটা বাউন্ডারি করা, সেরকম একদম চমৎকার একটা বাউন্ডারি করা। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এই পাশটা কিন্তু পুরোটাই, এই যে আমি এই পাশে দাঁড়ালাম, দেখেন আমার চাইতেও কিন্তু অনেক উঁচু করে বাউন্ডারি করা হয়েছে, আমার চাইতেও কিন্তু আরও অনেক উঁচু করে বাউন্ডারি করা হয়েছে এবং এই পাশটা এই পাশটা বাউন্ডারি অর্ধেক করে একটু এদিক দিয়ে আবার অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে, কারণ অনেকেই অনেকেই চায় যে এখানে যদি আলো বাতাসের ব্যবস্থা করার জন্য কেউ যদি এটাকে প্রসেস করে টিন দিয়ে বা একটা শেড দিয়ে অথবা এখানে বাউন্ডারি করেও যদি করতে চায় করতে পারবে, কোনো সমস্যা নেই। আর পুরো বাউন্ডারিটাই কিন্তু এখনও পুরোটাই স্ট্রং আছে, অর্থাৎ এটা অনেক আগের বাউন্ডারি করা না, রিসেন্ট বাউন্ডারি করা। যেহেতু মালিক এটা বিক্রি করে দিবে, সেহেতু আপনারা এই নতুন বাউন্ডারি করা অবস্থায় আপনারা এটা নিতে পারবেন। এই জমিটার পরিমাণ আঠারো কাঠা, আঠারো কাঠা এবং আমি আছি উত্তরখান উজামপুর, উজামপুর এরিয়ায়। আচ্ছা, যারা উজামপুর চিনেন না তাদেরকে বলছি উজামপুর কিভাবে আসবেন। আচ্ছা, আসার জন্য সর্বপ্রথম আপনাকে আবদুল্লাপুর আসতে হবে। আবদুল্লাপুর থেকে ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে আপনারা খুব সহজেই মাত্র পঁচিশ টাকা ভাড়াতে পঁচিশ টাকা ভাড়াতে আপনারা চলে আসতে পারবেন উজামপুরে। একদম আবদুল্লাপুর থেকে অটোতে পঁচিশ থেকে তিরিশ টাকায় নিবে সর্বোচ্চ, অ্যারাউন্ড আপনার পাঁচ ছয় কিলো হবে। যারা ইন্ডাস্ট্রি করতে চাচ্ছেন, ফ্যাক্টরি করছেন করতে চাচ্ছেন, তাদের জন্য একটা মানে সবচেয়ে বেস্ট একটা প্লেস হতে পারে। এ ধরনের জমিগুলো আসলে খুব পাওয়া যায় না, এর কারণ আমি আপনাদেরকে দেখাই। আশপাশটা একটু দেখেন, এই যে আপনাদেরকে আমি পুরো আশপাশটা একটু দেখাই, কারণ স্কোয়ার জমিগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল না, জমিটা কিন্তু খুব স্কোয়ার। এবং আমি কিন্তু গেট, অর্থাৎ যেদিক দিয়ে প্রবেশ করবেন সেই গেটটাও আপনাদেরকে দেখাচ্ছি, সব কিছু দেখাবো। তার আগে যে ড্রোন দিয়ে দেখেন, এই যে এই যে এই যে পুরো ড্রোন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো আশপাশটার অবস্থাটা দেখছেন, চারোপাশটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে এই যে এটা কিন্তু পুরো জমির অংশ, এই যে আমি দেখাচ্ছি পুরো জমির এই যে যে চারোপাশটা ড্রোনের মাধ্যমে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং চারোপাশটার আশেপাশের পরিবেশটাও কিন্তু চমৎকার, যেহেতু যাতায়াত ব্যবস্থা ভালো, আপনারা এটাকে পছন্দ করতে পারেন। আমি এখন আপনাদেরকে এটার গেট অর্থাৎ মেইন প্রবেশ মুখটা একটু দেখাবো, আপনারা একটু প্রবেশ মুখটা একটু দেখেন। আমি যদি আপনাদেরকে প্রবেশ মুখটা একটু দেখাই, ষোলো ফিট কিন্তু আছে ঢোকার জন্য, ষোলো ফিটের চমৎকার একটা রাস্তা আছে, অর্থাৎ আপনার একুশ ফিট থেকে ষোলো ফিটের দিকে চলে যাবেন। এবং মেন ডোর থেকে একটা প্লট পরেই জমিটির অবস্থান, মেন ডোর থেকে একটা প্লট পরে, এই যে এটা হচ্ছে গেট, আপনারা দেখেন একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে গেট। আপনারা যদি চান এটা গেট যে এটাই থাকবে বিষয়টা এরকম না, চাইলে ওয়াল দিয়ে আপনার পুরোটাই গেট কিন্তু আপনারা করে নিতে পারেন, কিন্তু এটা আপাতত গেট করা হয়েছে। এই যে এটা হচ্ছে, এই যে এটাই হচ্ছে মূলত আপাতত প্রবেশমুখ। এবং এই রাস্তাটা কিন্তু, এটা কিন্তু এই জমিরই অংশ, এই জমিরই অংশ। কেউ যদি চায় এইটাকে ভেঙে, আপনারা যদি ইন্ডাস্ট্রি করতে চান, বড় গেট করতে চান, এই ওয়ালটাকে আপনারা ভেঙে পুরোটাই কিন্তু আপনারা পুরোটাই আপনারা সামনের সাইডটা করে নিতে পারেন। আরেকটা জিনিস মজার ব্যাপার, আমি রাস্তাটা দেখাই, মেইন রাস্তাটা একটু দেখেন।
এখান থেকে মেন রাস্তাটা হচ্ছে এই যে, এটা কিন্তু পুরোটাই রাস্তা একদম, এই যে এটাই হচ্ছে মেন রাস্তা, জাস্ট একটা প্লট আর এই হচ্ছে আঠারো কাঠা জমি। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে মেন রাস্তাটা, একদম মেন রাস্তাটা এই যে, এটাই হচ্ছে। আমরা ভিডিওর শুরুতেই যে কথাটা বলছিলাম আপনাদেরকে, আবদুল্লাপুর থেকে আপনারা যে একদম একটানা রাস্তায় কোথাও কোনো ধরনের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে বড় কন্টেনার, ট্রাক বা যে কোনো গাড়ি ইজিলি একদম মেন রাস্তায় আসতে পারবে। এইখান থেকে জাস্ট একটা প্লট পড়ে, কোনো ধরনের কোনো জায়গায় কোনো প্রবলেম নাই। জাস্ট এই যে এটা মেন রাস্তা, এটা কিন্তু একুশ ফিট একদম ইজিলি হয়ে যাবে এবং একুশ ফিটের রাস্তা বাইশ ফিট একুশ ফিট হয়ে যাবে। আচ্ছা, এই রাস্তা থেকে এই রাস্তা থেকে জাস্ট এই যে দেখেন আমি আসলাম, এই একটা প্লট, তারপরে এই যে এই বাউন্ডারিটাই, এটাই কিন্তু জমি। এটাই হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত আঠারো কাঠার জমি। আমি আবারও বলছি, আপনারা যারা ইন্ডাস্ট্রি করতে চাচ্ছেন, যারা ফার্ম করতে চাচ্ছেন বা ফ্যাক্টরি করতে চাচ্ছেন অথবা বাংলো বাড়ি করতে চাচ্ছেন, যাদের বাজেট একদম মিনিমাম, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে মিনিমাম বাজেটের মধ্যে যাদের, তারা এটা দেখতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা আগ্রহী খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই ধরনের প্রজেক্ট সাধারণত থাকে না, এই ধরনের প্রজেক্ট সাধারণত থাকে না। আমি আপনাদেরকে আবারও ড্রোনের মাধ্যমে পুরো এরিয়াটা আবারও দেখাচ্ছি। ভালো থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।